আসসালামু আলাইকুম সবাইকে। একটা খুবই মজার টপিক নিয়ে কথা বলবো। টপিকটা মজার কিন্তু খুবই ইন্টেন্স একটা টপিক। এই টপিকটার যে এই মোমেন্টে প্রয়োজনীয়তা কতটুকু সেটা আমি ফিল করতে পারি এবং সেই ফিলিংস থেকেই আমার একটা অ্যানালিটিক্যাল মাইন্ডসেট তোমাদের সাথে শেয়ার করব। পরীক্ষার সময় এখন স্ট্রেস একটা অনেক বড় ফ্যাক্ট, প্রেশার ফিল হবে তোমার। তুমি যদি খেয়াল করে দেখো, তুমি চাইবা না তারপরেও প্রেশার ফিল হবে। এখন এই যে প্রেশার, এই প্রেশার তোমার জন্য যেমন ভালো, তোমার জন্য তেমন খারাপও। প্রেশার ঠিক কতটা প্রয়োজন, কতটা থাকলে কি হয়, এই ব্যাপারগুলো নিয়ে আমার একটা ডিটেল অ্যানালাইসিস আছে, আমার একটা অবজারভেশন আছে এবং আমার মনে হয় তুমি যদি এই যে ব্যাপারগুলো একবার জানতে পারো তাহলে তোমার ভিতরে একটা নতুন উদ্যম তৈরি হবে, একটা সচেতনতা আসতে পারে। সো যার কারণে দেখা যাচ্ছে যে ফাইনালি যখন তুমি পারফর্ম করতে যাবা পরীক্ষার হলে, এই যে স্ট্রেস, প্রেশার, এই ব্যাপারগুলা তোমার ক্ষতি করবে না যতটা ক্ষতি হয়তো এই ভিডিওটা না দেখলে তোমার ভিতরে হয়ে যেতে পারতো। সো চলো কিভাবে পরীক্ষার সময় তুমি স্ট্রেস ম্যানেজমেন্ট করবা এটা নিয়ে আমরা ছোটোখাটো কিছু অবজারভেশন দেখি। আমরা একটা গ্রাফ আঁকছি, দেখো এই গ্রাফের ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা পারফরমেন্স নিয়ে আনছি এবং এক্স অ্যাক্সিস বরাবর আমরা স্ট্রেস বা চাপ নিয়ে আনছি। সো স্ট্রেস বা চাপ আমরা এক্স অ্যাক্সিসে রাখছি, পারফরমেন্স এইটাকে রাখছি আমরা তোমার হচ্ছে যে ওয়াই অ্যাক্সিসে। সো পারফরমেন্স ব্যাপারটা বলতে কি বোঝাচ্ছি, তুমি পরীক্ষাতে কতটুকু ডেলিভারি করে আসতে পারতেছো সেটা, কতটুকু ডেলিভারি করে আসতেছো পরীক্ষাতে সেটা হচ্ছে তোমার পারফরমেন্স। এবং এই যে গ্রাফটা, এটা এমন না আমি বানাই দিতেছি, এটা একটা সাইকোলজিতে আসা একটা খুব ফেমাস গ্রাফ। গ্রাফটার নাম আমার মনে নাই, এ দিয়ে কিছু একটা, বাট খুবই ফেমাস গ্রাফ। সেই জায়গা থেকে এইটা অ্যানালাইসিস করে, হিউম্যান সাইকোলজি অ্যানালাইসিস করে এটা দেখা হয়েছে। তো দেখো আমরা যদি একটু স্ট্রেস পরিমাপ করার চেষ্টা করি, এই জায়গায় যখন তুমি আসো তখন ধরে নাও তোমার স্ট্রেস 5, 10, 15, 20, 25। পারফরমেন্সের ক্ষেত্রেও 5, 10, 15, 20, 25। সো স্ট্রেস বনাম পারফরমেন্স এই গ্রাফে চিন্তা করো যে তুমি ইনিশিয়ালি যখন 5 না পরিমাণ স্ট্রেস নিছো তখন পারফরমেন্সও তোমার এই জায়গাতে, 10 পরিমাণ স্ট্রেস নিছো পারফরমেন্স এই জায়গাতে, 15 পরিমাণ স্ট্রেস নিছো পারফরমেন্স এই জায়গাতে। যাইতে যাইতে স্ট্রেস যত বেশি এই একটা পর্যায়ে যে তোমার পারফরমেন্স এই পিক পয়েন্টে যাবে। এরপর যত স্ট্রেস তুমি বাড়াবা আস্তে আস্তে তোমার পারফরমেন্স গ্রাফটা আবার ডাউন হইতে থাকবে। গ্রাফটা ঠিক এরকম হয়, গ্রাফটা ঠিক কি হয়, এরকম হয়। সো চিন্তা করো যেই সমস্ত মানুষের স্ট্রেস অনেক কম তাদের পারফরমেন্সও অনেক কম, স্ট্রেস আরও কম পারফরমেন্সও অনেক কম, স্ট্রেস এই কম পারফরমেন্সও কম। এখন বলবা ভাইয়া এই ব্যাপারটা কি? ধরো তুমি অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তোমার চান্স পাওয়ার কোনো স্ট্রেস নাই, কোনো মোটিভেশন নাই, কোনো ক্ষুধা নাই, কোনো ব্যাপার না, তাহলে তুমি কিন্তু পড়বা না, তুমি কিন্তু ট্রাই করবা না। অর্থাৎ স্ট্রেস কিন্তু তোমাকে ইনিশিয়াল ইগনাইটটা দেয়, ইনিশিয়াল ট্রাইটা দেয়। এই চাপটা কিন্তু তোমাকে একটা ট্রাই করতে হেল্প করে। বাট যেহেতু তোমার চাপ নাই, তাহলে তুমি কিন্তু ট্রাই করতেছো না, যেহেতু তোমার ভিতরে ওই ক্ষুধাটা নাই, তোমার ট্রাইটাও কম। তো ট্রাইটা কম, তার মানে কি তুমি এই জায়গাতে আগাবাই না। সো যে সমস্ত মানুষগুলো এখনো পর্যন্ত এসে মানে কোনো স্ট্রেস নাই, একদম নর্মাল লাইফ লিড করতেছে, কোনো ব্যাপার না, এদেরও যেমন ঝামেলা আছে যে এরাও যেমন হচ্ছে বিভিন্ন জায়গাতে পারফর্ম করতে পারবে না, তাদের পারফরমেন্স যেমন লো হবে, যে সমস্ত মানুষগুলা অনেক বেশি চাপ নিছে তাদেরও হচ্ছে অনেক পারফরমেন্স খারাপ হবে। কেন? দেখো এই জায়গাতে একটা স্টেজ তুমি যদি খেয়াল করো, গ্রাফটাকে তিনটা ভাগে ভাগ করো, এই একটা পোর্শন আরেকবার একটু দেখাই। দেখো তিনটা ভাগে যদি আমরা ভাগ করি, এই একটা পোর্শন আমাদের গ্রাফের আর এই একটা পোর্শন আমাদের গ্রাফের। এই পোর্শনটা হচ্ছে যারা লো স্ট্রেসে থাকে তাদের, এই পোর্শনটা হচ্ছে যারা হাই স্ট্রেসে থাকে তাদের। সো যারা হাই স্ট্রেসে থাকে তারা দেখো এই মোমেন্ট থেকে আবার স্ট্রেসে তোমার ফল করা শুরু করেন। অনেক বেশি স্ট্রেস হইলে তোমার নিজের উপরে কন্ট্রোলটা হারিয়ে যায়। তুমি অনেক কিছু পারো, তোমার ইগনাইটও ঠিক ছিল, তুমি পারফর্ম করার জন্য অ্যাবিলিটিও তৈরি করে ফেলছো, কিন্তু এই স্ট্রেসটা হচ্ছে হাই স্ট্রেস, যেটা আনকন্ট্রোলেবল, যেটা তোমার কন্ট্রোলের বাইরে। তুমি যদি এরকম আনকন্ট্রোলেবল সিচুয়েশনে থাকো, তাহলে পারফর্ম করতে যে তোমার মাথার ভিতরে সমস্ত জিনিসপত্রগুলো ডিসওরিয়েন্টেড হয়ে যাবে, আনস্ট্রাকচার্ড হয়ে যাবে। যখন ডিসওরিয়েন্টেড বা আনস্ট্রাকচার হবে, তোমার মাথার ভিতরে এন্ট্রপি এত বেশি বেড়ে যাবে যে তুমি কোনো কোশ্চেনেই ফোকাস করতে পারবে না, কোনো জিনিসই অ্যাকুরেট করতে পারবে না, কোনো জিনিসই 100% দিয়ে আসতে পারবে না। সো ওই মোমেন্টে দাঁড়িয়ে তুমি কিন্তু অনেক বেশি ডিসওরিয়েন্টেড ফিল করবা, পারফরমেন্স ডাউন হবে। সো তুমি যদি কার্ভের এই জায়গাতে থাকো, তোমার স্ট্রেস এত বেশি যে পারফরমেন্স ডাউন হচ্ছে, তুমি পারা সত্ত্বেও, তোমার এক্সিলেন্স থাকা সত্ত্বেও স্ট্রেস এত বেশি পারফরমেন্স ডাউন হচ্ছে, তাহলে এইটাও যেমন তোমার জন্য হার্মফুল, আবার যেমন দেখো তোমার স্ট্রেস এত বেশি লো যে তুমি এই পারফরমেন্স নিয়ে টেনশনই করো না, পারফরমেন্স নিয়ে তোমার কোনো তোয়াক্কাই নাই, তাহলে কিন্তু তোমার পারফরমেন্স খারাপ হবে, তুমি চান্স পাবে না। তাহলে এই জায়গাতে মাঝখানের যেই বনাম স্ট্রেসটা আছে, এই স্ট্রেসটার গুরুত্বটা কি? এই স্ট্রেসটার গুরুত্ব সবচেয়ে বেশি। দেখো এই মাঝখানের যেই এই জোনটা আছে, এই জোনটার দিকে তুমি যদি খেয়াল করো, এই জোনটাতে তোমার স্ট্রেস হচ্ছে ব্যালেন্সড, স্ট্রেস ব্যালেন্সড, এটা হচ্ছে ব্যালেন্সড স্ট্রেস। এই ব্যালেন্সড স্ট্রেসের কারণে এখানে আমাদের পারফরমেন্স হচ্ছে পিক পয়েন্টে যায়, পারফরমেন্স যায় পিকে। সো স্ট্রেস যখন তোমার ব্যালেন্স, তখন তোমার পারফরমেন্স পিক পয়েন্টে যাচ্ছে। এবার বলবো ভাই স্ট্রেস আবার ব্যালেন্স কিভাবে হয়? দেখো স্ট্রেস ব্যালেন্স হচ্ছে এরকম যে যেই স্ট্রেস তুমি নিজে কন্ট্রোল করতে পারো। দেখো দুইটা ওয়ার্ড দেখবা, স্ট্রেস, স্ট্রেস তোমাকে দুইটা জিনিস দিবে। এক, এই অপটিমাম বা এই যে ব্যালেন্স স্ট্রেস স্টেটে স্ট্রেস তুমি যদি কন্ট্রোল করতে পারো এবং এই স্ট্রেস যদি তোমাকে অ্যাওয়্যার করে, তাহলে এই দুইটার ব্যালেন্সে তুমি যে ব্যালেন্স স্ট্রেস পাবা, সেই জায়গাতে তুমি অনেক ভালো পারফর্ম করবা। দেখো, অনেক ভালো পারফর্ম করবা। চিন্তা করো, একজন মানুষ যে তোমার হচ্ছে পানিতে ভয় পায় না, পানিতে ভয় পায় না বা আগুনে ভয় পায় না, তাহলে সে ভয় যদি না পায় তাহলে সে কিন্তু হাত দিয়ে দিবে। এখন হাত দিয়ে দিলে তার ক্ষতি হবে কিনা বলো তো? ক্ষতি হবে। সে ঝাঁপ মেরে দিবে, জাহাজ থেকে ঝাঁপ মেরে দিল, ক্ষতি হবে না? ক্ষতি হবে। তাহলে এই জায়গাতে সে যখন ঝাঁপ মারতেছে বা আগুনে হাত দিয়ে দিচ্ছে, এটা তার ক্ষতি হচ্ছে। এবার চিন্তা করো, সে জানে যে আগুনে হাত দিলে ক্ষতি হবে, সে ভয় পায় এবং সে আগুনে হাত দিবে না, কারণ তার ভিতরে রিস্ক নেওয়ার ওই চিন্তা ভাবনা নাই। তার মানে কি, সে এর খারাপ দিকটাও জানে, আবার সে ওই আগুনকে ব্যবহার করতেও জানে। দুইটা জানার কারণে সে এই জায়গাতে একটা অপটিমাম স্টেটে আছে। সো তুমি স্ট্রেস এই জিনিসটাকে ব্যবহার করতেছো সচেতন হওয়ার জন্য, যে আমি যদি পরীক্ষার হলে যে ভালো পারফর্ম না করতে পারি তাহলে আমার ভালো একটা রেজাল্ট আসবে না। ভালো একটা রেজাল্টের জন্য আমার পরীক্ষার হলে ভালো পারফর্ম করতে হবে। ভালো পারফর্ম করার জন্য আমার কিছু কিছু জিনিস মেনটেন করা লাগবে। নাম্বার ওয়ান, আমার পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট মেনটেন করা লাগবে। নাম্বার টু, আমার পরীক্ষা হলে ক্যালকুলেশন মিস্টেক যেন না হয়। নাম্বার থ্রি, আমি পরীক্ষা হলে যেন প্যানিক না করে ফেলি। নাম্বার ফোর, পরীক্ষার হলে যে কোনোভাবে যেন আমার মাথা টাথা না ঘুরে যায়, পরীক্ষার আগের এক সপ্তাহ কোনোভাবেই যেন আমি উল্টাপাল্টা খাবার খেয়ে ফুড পয়জনিং না জড়াই ফেলি, আমার যেন অন্য কোনো সমস্যা না হয়, পরীক্ষার আগের দিন রাতে আমার যেন ঘুমটা ভালো করে হয়। এই যে জিনিসপত্রগুলো, এগুলো হচ্ছে তোমার অ্যাওয়ারনেস। এই অ্যাওয়ারনেস কখন আসে? যখন তোমার ভিতরে হালকা স্ট্রেস থাকে পরীক্ষা নিয়ে, পারফরমেন্স নিয়ে, তখন এই অ্যাওয়ারনেসগুলো আসে। সো দেখো, এই স্ট্রেসটাই তোমার জন্য একটা পজিটিভ জোন হিসেবে কাজ করতেছে, যে তুমি স্ট্রেস থেকে পজিটিভিটি পাচ্ছ, স্ট্রেস থেকে অ্যাওয়ারনেস পাচ্ছ। এবার এই স্ট্রেসটাই তোমার আবার মাথার ভিতরে এত আনকন্ট্রোল সিচুয়েশনে নাই যে তোমার পড়াশোনাই হচ্ছে না, সেটা নাই। তাহলে তুই কি হচ্ছে, এই স্ট্রেসটা তুমি আবার কি করতে পারতেছো, কন্ট্রোল করতে পারতেছো। তাহলে যে সমস্ত স্ট্রেস কন্ট্রোল করা যায় ওই সমস্ত স্ট্রেস আমাদেরকে অ্যাওয়্যার করে, ওই অ্যাওয়ারের জন্য আমাদের পারফরমেন্স পিক পয়েন্টে পৌঁছায়, পিক পয়েন্টে পৌঁছায়। দেখবা যে সমস্ত পোলাপানগুলা বা যে সমস্ত মানুষজনগুলা পরীক্ষাতে ভালো করে, একদম টপ রেজাল্ট করে, ওরা কখনোই শিওর না যে ওরা টপ করবে, কিন্তু ওরা এটা শিওর ওদের সাথে ভালো কিছু হবে। সো তারা পরীক্ষাটা খুব সচেতনতার সাথে দেয়, ভুল করা যাবে না, কোশ্চেন সিলেকশন ঠিক করে করতে হবে, কোনটাকে আগে করব কোনটাকে পরে করব, প্রত্যেকটা স্ট্র্যাটেজি তাদের মাথার ভিতরে সেট থাকে। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি তোমার স্ট্র্যাটেজিটাকে সেট করে ফেলতে পারো, তার মানে তুমি ঠিক ডিসিশনে আসো। তো তুমি এখন আইডেন্টিফাই করো তুমি কোন স্টেটে আসো, তুমি কন্ট্রোলড স্টেটে আসো, তুমি লো স্টেটে আসো, না তুমি হাই স্টেটে আসো। হাই স্টেটে থাকলেও তোমাকে কন্ট্রোলে আসতে হবে, লো স্টেটে থাকলেও তোমাকে অ্যাওয়ার হয়ে সামনের 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস তোমাকে ওই লেভেলের প্রিপারেশনটা নিতে হবে, যেটা তোমাকে ওই লেভেলে প্রিপেয়ার্ড করে দিবে। সো আমাকে অবশ্যই কমেন্টে জানাও যে তুমি এখন কোন স্টেটে আসো। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা কোন স্টেটে আসো এবং এই ভিডিওটার কনসেপ্টটা তোমাকে কিভাবে হেল্প করবে এটা নিয়ে জাস্ট একটু 1 মিনিট আর একটু এক্সট্রা কথা বলি। সেটা হচ্ছে তুমি যদি এটা জাস্ট জানো, তাহলেই তুমি দেখবা সাবকনশিয়াস মাইন্ডে তোমার ভিতরে একটা অ্যাওয়ারনেস অটোমেটিক ক্রিয়েট হওয়া শুরু হয়েছে এবং সেই অ্যাওয়ারনেসই তোমাকে আস্তে আস্তে কন্ট্রোল স্টেটে আনতে সাহায্য করবে। এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, বাই প্রেশার তোমার হচ্ছে এই জিনিসপত্রগুলো সাহায্য করবে। তুমি বলবো ভাই আপনি কীভাবে জানেন? আমি হিউম্যান সাইকোলজি নিয়ে বেশ স্টাডি করি, ঠিক আছে, যাতে আমি হচ্ছে যে তোমাদের প্রবলেমসগুলো বুঝতে পারি, আমার লাইফের প্রবলেমসগুলো বুঝতে পারি, অনেক কিছু বুঝতে পারি। আমার খুব পছন্দের একটা টপিক এবং সাবজেক্ট হচ্ছে, একটা ফিল্ড হচ্ছে human psychology and human behaviour. So তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।